হ্যালো বন্ধুরা, তোমার বাড়িতে কি পুরনো 2 টাকা, 1 টাকা আর 5 টাকার কয়েন আছে, যেগুলোর দাম এখনকার মার্কেটে লাখ টাকারও পেরিয়ে যেতে পারে? তোমরা হয়তো আমার আগের ভিডিওটা দেখেছো, যেটা একটা কয়েনের মূল্য নাকি 16 কোটি টাকা। অনেকে আমাকে কমেন্ট করেছে যে 16 কোটি টাকা অ্যাকচুয়ালি মিথ্যে কথা, মিথ্যা থাম্বনেল কেন দাও, অনেকেই অনেক কমেন্ট করেছে। এই কয়েনের ডিটেলসটা তোমাদের কাছে আজকে শেয়ার করব, জানবো যে কি কি কারণে কয়েনগুলো এত দামে বিক্রি হচ্ছে, কিংবা সত্যি প্রকৃতপক্ষে এই কয়েনগুলো কি বিক্রি হয় এত দামে, তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তোমাদের কাছে যদি পুরনো কয়েন কিংবা এই পুরনো কিছু মুদ্রা থাকে, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট করতে পারো, আমরা কমেন্টে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো 1 টাকা, 2 টাকা এবং 5 টাকার বিশেষ কয়েন ও নোটের সম্বন্ধে, এবং এত কয়েনের মধ্যে কোন কয়েনগুলো দামি এবং কত দামে বিক্রি হয় সেগুলোও জানবো এই ভিডিওর মাধ্যমে। কে জানে তোমার কাছে যে পুরনো কয়েন আছে সেই কয়েনটা 1 লাখ টাকা বা তার বেশি হতে পারে। থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার। আমরা প্রথমে জানবো কেন এই কয়েনগুলো এত দামে বিক্রি করা হয় এবং কারাই বা কেনেন এই সমস্ত কয়েন। এই কয়েনগুলোর মধ্যে এমন অনেক কয়েন আছে যা দেশ স্বাধীন হওয়ার আগে প্রচলিত ছিল এবং সেগুলো হয়তো তোমার কাছেও থাকলে থাকতে পারে। আবার মহাভারতের সময়কালে তখনকার রাজা মহারাজারা যে সমস্ত কয়েনের আদান প্রদানের জন্য ব্যবহার করত সেগুলো বিশেষ ইউনিক, কারণ সেই সমস্ত দিনে যে সমস্ত কয়েন প্রচলন ছিল সেগুলো তো প্রায় এখনকার দিনে বিলুপ্ত হয়ে গেছে, তাই সেগুলো ইউনিকের খাতায় ধরা হয়। এবং যে সমস্ত কয়েনগুলো যে সমস্ত ধাতুর তৈরি হয় সেই সমস্ত ধাতুও অনেক মূল্যবান হতে পারে, যার মধ্যে আমরা তো অনেকেই কম বেশি জানি যে সোনার কয়েন হয়, নিকেলের কয়েন হয়, তামারও কয়েন হয়, পিতলেরও কয়েন হয় এবং আরও অনেক মূল্যবান ধাতু আছে যেগুলোর মাধ্যমে এই সমস্ত কয়েন তৈরি করা হয়। এই সমস্ত ধাতু বিভিন্ন নিউক্লিয়ার পরীক্ষা বা গবেষণাগারে বা বিভিন্ন ধরনের প্লেন, যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হতে পারে। যে কারণে এই কয়েনগুলো ওয়েট অনুযায়ী বিভিন্ন ধরনের ধাতুতে মিশ্রণ থাকে, এই কারণে এই কয়েনগুলো বিভিন্ন দামে ক্রেতারা বিভিন্ন দামে কিনে থাকেন বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। প্রথমে তোমাদের কাছে 1 টাকার কয়েন দেখাচ্ছি। প্রথমেই তোমাদের কাছে 1 টাকার কয়েন নিয়ে দেখাচ্ছি, কারণ এই 1 টাকার কয়েনের মধ্যে লুকিয়ে আছে 1 লাখ টাকা পর্যন্ত জেতার সুযোগ। তুমি এখনকার বাজারে যে নতুন 1 টাকার কয়েনগুলো দেখছো তার মধ্যে এমন কিছু 1 টাকার কয়েন আছে যার দাম প্রায় বাজারে 70 থেকে 80 হাজার টাকা হতে পারে। অবশ্যই খুঁজে দেখো তোমার কাছে এমন 1 টাকার কয়েন আছে কিনা। যদি থাকে তুমিও পেতে পারো প্রায় 70 থেকে 80 হাজার টাকা এই কয়েনটা বিক্রি করে। 1950 সালে কয়েন, যার গায়ে অশোক পিলার আর তার নিচে লেখা আছে 1 রুপি 1950। এটা ভারতের প্রথম 1 টাকা কয়েনগুলোর মধ্যে একটি, যা এখনকার বাজারে প্রায় 500 থেকে 5000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যে সমস্ত ছোট 1 টাকার কয়েন 2021 সালে বেরিয়েছে সেই সমস্ত কয়েনগুলোর মধ্যে কিছু কয়েন আছে যার দাম বাজারে প্রায় 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আমরা যদি বড় 1 টাকার কথা বলি তাহলে পুরোনো দিনের যে সমস্ত 1 টাকার কয়েনগুলো আছে সেগুলোর দাম প্রায় বিভিন্ন প্রকার হতে পারে, প্রায় 100 থেকে 2000 টাকা পর্যন্ত। আমি তোমাদের কাছে কিছু কয়েনের দাম গুগল থেকে সার্চ করে ফটো আকারে দেখাচ্ছি, সেগুলো অবশ্যই দেখতে থাকো, তাহলে তোমাদের মধ্যে একটা আনুমানিক আইডিয়া এসে যাবে যে কোন কয়েনগুলো আপাতত কত দামে বিক্রি করা হচ্ছে। এবারে আমরা জানবো 2 টাকার কয়েন ও নোট নিয়ে। 1994 সালে ইউনিটি ইন ডিভার্সিটি কয়েনের ডিজাইনের কথা মনে আছে তোমাদের?
যেখানে চারজন মানুষ হাত ধরে দাঁড়িয়ে আছে। এই কয়েন আজকাল খুব কম দেখা যায়। আর 2005 সালে কয়েন যদি ক্রস মার্ক বা এক্স মার্ক নিয়ে থাকে তাহলে সেটা একদম ভুল প্রিন্ট করা আর একদম কালেকশন লেভেলের মধ্যে পড়ে। তোমাদের কাছে যে সমস্ত কয়েন বা নোটের ফটো দেখাচ্ছি, এই সমস্ত কয়েন বা নোট তোমাদের কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু তুমিও এই কয়েন বিক্রি করে প্রচুর টাকার মালিক হতে পারো। এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা আনুমানিক বাজার মূল্য আছে, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ৮,১৯০ টাকায় বিক্রি করা হচ্ছে। এই কয়েনগুলো যদি তোমাদের কাছে অবশ্যই থাকে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আমি তোমাদের কাছে এই কয়েনগুলো কালেকশন করে এবং নোটের ফটো নিয়ে তোমাদের কাছে আমি শেয়ার করছি। এই সমস্ত নোটগুলোও খুব ইউনিক। এই সমস্ত নোটগুলো যদি ভাঁজ করে রাখো তোমরা, তাহলে কিন্তু একদমই দাম পাবে না, কিংবা যদি নষ্ট পজিশনে আসে তাহলে কিন্তু দাম পাবে না। এই নোটগুলো রাখতে হলে তোমাদেরকে একটি সাদা ডায়েরির মধ্যে এই নোটগুলোকে অবশ্যই সুরক্ষিতভাবে রাখতে হবে, কারণ এই নোটগুলো তো কালেকশন লেভেলের মধ্যে পড়ে, যেগুলো দাম দেখতে পাচ্ছ ৪,৩৯৯ টাকা, কিংবা এই সমস্ত কয়েনগুলোর মূল্য দেখতে পাচ্ছ যেখানটায় প্রচুর টাকা, ৫৮,৯৯০ টাকা। যেটা তোমরা এই সমস্ত কয়েনগুলো যদি ড্যামেজ হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় সেগুলো তো আর দাম পাবে না। সে কারণে এই সমস্ত কয়েন কিংবা নোটগুলো যতটা সম্ভব তোমরা সুরক্ষিতভাবে গুছিয়ে রাখার চেষ্টা করবে, নাহলে কিন্তু এই সমস্ত কয়েনের দাম খুব কমে যেতে পারে। ৫ টাকার কয়েনের মধ্যে দামি হচ্ছে ১৯৯২ সালে FAO food for all coin. এতে কৃষক ও শস্যের ছবি থাকে। এই কয়েনের দাম উঠতে পারে প্রায় ৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত। আর ২০০০ সালে ইউইট ইন্ডিয়া মুভমেন্ট এর কয়েন তো ইতিহাসের অংশ প্রায়। লিমিটেড এডিশন এখন বিলুপ্ত হয়ে যাওয়া কয়েনগুলো খুঁজছে। শুধু কয়েন নয়, পুরনো নোটও দামি হতে পারে। ১৯৮০ সালের ২ টাকার নোট যদি সিরিয়াল নাম্বার ৭৮৬ বা 000001 হয়, তাহলে সেটা বিক্রি হতে পারে কয়েক হাজার টাকায়। কিছুদিন আগে নিউজ 18 বাংলা জানিয়েছে, যদি আপনার কাছে পুরনো এই ১ টাকার কয়েন থাকে তবে আপনিও হতে পারেন কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনছেন। পুরনো নোট আর কয়েন জমানো অনেক মানুষের শখের বিষয়, কিন্তু জানেন কি মাঝে মধ্যে এই পুরনো কয়েনের বাক্সে লুকিয়ে থাকতে পারে আসল খাজানা। তাই আপনার বাড়িতে যদি এমন কিছু পুরনো কয়েন বা নোট থাকে তাহলে ফেলে দেবেন না, সেগুলো হয়তো আপনার ভাগ্য বদলে দিতে পারে। তার জন্য তোমার কাছে যে কয়েনগুলো আছে সেগুলো একটি ফটো তুলে আমাদের কাছে পাঠাতে পারো, আর আমরা বলে দিতে পারবো সেগুলো কত দামে বিক্রি হতে পারে এবং কোথায় বিক্রি হতে পারে।
এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও কি তোমরা দেখতে চাও? তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর এই ভিডিওটাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে হবে, যারা এই সমস্ত কয়েন নিয়ে আলোচনা কিংবা ভাবনা চিন্তা করে, যাদের কাছে পুরনো কয়েন আছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবে।